আসসালামু আলাইকুম। অনেক দিন পর আজ আবার নিয়ে এসেছি একটা রেসিপি। আজকে করে দেখাবো নারিকেলের পুর দিয়ে মজাদার গোলাপ ফুল পিঠা। তো আর অপেক্ষা কেন, চলুন দেখে নিয়ে আসা যাক পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে আমরা একটা পুর তৈরি করে নেব, নারিকেলের পুর। সেজন্য আমরা এখানে এক কাপ পরিমাণ নারিকেল নিয়ে নিচ্ছি আর দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। এবার এটাকে আমরা চুলায় কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এতে যে চিনিটা গলে সেটা কিন্তু নারিকেলের সাথে মিশে যাবে আর এতে কিন্তু এটা খেতে বেশি মজা লাগবে। এতে কিন্তু এই চিনিটা গলে নারিকেলের সাথে মিশে যাবে, এতে কিন্তু খুব সুন্দর একটা পুর তৈরি হবে আর খেতেও বেশি ভালো লাগবে। যখন দেখবেন আপনার চিনির আর দানাটা বাজছে না আর নারিকেলের যে সাদা কালারটা সেটাও চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝবেন যে আপনার পুরটা তৈরি হয়ে গেছে। তো আমাদের পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এই পিঠাটা বানানোর জন্য দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। আর এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমরা এই ময়দাটাকে গরম পানি দিয়ে মেখে নেব। আমাদের কাজটা হচ্ছে এটাকে সেদ্ধ করা। আপনারা চাইলে কিন্তু চুলায় আমরা রুটি করার জন্য যে আটা বা ময়দা সেদ্ধ করি সেইভাবে সেদ্ধ করতে পারেন। আমি আমার সুবিধার জন্য আমি এভাবে সেদ্ধ করে নিচ্ছি। এটা কিন্তু পুরো গরম পানি। যেহেতু এটা পুরো গরম পানি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রথমে এটাকে চামচ দিয়ে মেখে নিতে হবে। যখন দেখবেন যে চামচ দিয়ে মাখতে মাখতে এটা ঠান্ডা হয়ে গেছে, তখন কিন্তু আপনি এটাকে হাত দিয়ে মাখা শুরু করে দেবেন। তো এবার আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে ময়ান করে নিচ্ছি।
ময়দাটাকে কিন্তু আমাদের ময়ান করে নেওয়া হয়ে গেছে। আর আমরা এখানে গরম পানি ব্যবহার করেছি আমাদের সুবিধার জন্য, আপনি কিন্তু চাইলে ঠান্ডা পানি ব্যবহার করতে পারেন। কিন্তু সেক্ষেত্রে যখন আপনি গোল গোল করে কাটবেন তখন দেখবেন যে আপনার গোলের শেপটা নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য কিন্তু আমরা গরম পানি দিয়ে করলাম। এতে কিন্তু ময়দাটা আমরা যেভাবে কাটবো ঠিক ওইভাবেই থাকবে। তো এবার আমরা অন্য প্রসেসে চলে যাচ্ছি। তো এবার আমরা সেই খামিটা থেকে কিছু ময়দা নিয়ে একটা রুটি তৈরি করে নেব। রুটিটা আপনার গোল হতে হবে না, কারণ যেহেতু আমরা একটা কাঁকড়া দিয়ে এটাকে কেটে নেব। তো আমি রুটিটাকে বেলে নিচ্ছি। আর রুটিটা একটু পাতলা হলে সমস্যা নেই, কিন্তু বেশি পাতলা করতে যাবে না, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা যখন আমরা তৈরি করব তখন কিন্তু এটা ফেটে যাবে। তো রুটিটা কিন্তু আমাদের বেলে নেওয়া হয়ে গেছে। এবার যে আমরা শেপ দিব সেই কেটে নেওয়ার পালা। আমরা সেজন্য একটা কৌটার মুখা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এটার সাইজটা। তো আপনি চাইলে কিন্তু এর চেয়ে একটু বড় করতে চাইলে বড় শেপের কৌটার মুখা নেবেন। তো এবার এই এই যে মুখাটা সেটা দিয়ে আমরা এটাকে কেটে নিচ্ছি। তো এবার এরকম পাঁচটা গোল দিয়ে আমরা একটা পিঠা তৈরি করে নেব। এবার আমরা পিঠা তৈরি করে নেব, সেজন্য আমরা একটা একটা করে এই পাপড়িগুলো নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমরা ভালোভাবে একদম কণায় আমরা পানি দিয়ে দিচ্ছি, কারণ পানিটা দিলে কিন্তু এটা আটকে যাবে। পানি ছাড়া কিন্তু একেবারে আটকাবে না, তখন কিন্তু এটা খুলে যাবে। তো আপনাকে পানি দিয়ে আপনার যে আরেকটা যে নেবেন সেটা ভালোভাবে আটকিয়ে চাপ দিয়ে দিতে হবে। তো চারটা আমি আর একটা নিয়ে নিচ্ছি, এই পাঁচটা, এই পাঁচটাতেই কিন্তু আমার পিঠাটা সুন্দরভাবে একটা সাইজে চলে আসবে। এবার সেই নারিকেলের পুরটা দিয়ে দেওয়ার পালা। তো আমি এটাকে যতটা সরু করে সম্ভব আমি সেটাকে দিয়ে দিচ্ছি, মানে একদম সরু না, যাতে মোটামুটি একটা পুরটা থাকে, বোঝা যায় খাওয়ার সময়। তো আমি এটাকে দিয়ে দিচ্ছি ভালোভাবে। আর আমি কিন্তু পিছন দিকে একটু জায়গা রাখলাম, পাপড়ির যে প্রথম দিকটা সেটাও কিন্তু আমি একটু ফাঁকা রাখলাম, কারণ এটা আটকাতে সুবিধা হবে। আর শেষের দিকটাও কিন্তু আমি একটু ফাঁকা রাখবো। এবার কিন্তু আমি এটাকে বটে দিচ্ছি।
তো এবার পানি দিয়ে আমি এর চারোপাশটা আটকে দেবো। পানি যদি আপনি ব্যবহার না করেন তাহলে কিন্তু ভাজার সময় এটা খুলে যাবে, পুরো খুলে আপনার যে নারিকেলের পুরটা সেটা কিন্তু বের হয়ে যাবে। এবার আমি এটাকে পেঁচিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পেঁচানোর কারণে কিন্তু আস্তে আস্তে একটা গোলাপ তৈরি হয়ে যাচ্ছে। তো আমরা পাপড়িরগুলো খুলে দিচ্ছি, আপনাকে কিন্তু একটা হাত দিয়ে খুলে দিতে হবে। আর এটার যে একদম শেষ মাথা সেটা কিন্তু পানি দিয়ে ভালোভাবে আটকে দিতে হবে, নয়তো কিন্তু ভাজার সময় খুলে যাবে। ব্যাস, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গোলাপ তৈরি হয়ে গেল। আমি আপনার সুবিধার জন্য আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
তো আমরা কিন্তু এখন পিঠাগুলো ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে। এবার পিঠাগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আমাদের পিঠাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এর কালার কিন্তু ব্রাউন কালার চলে এসেছে। তো এবার তেল ছড়িয়ে পিঠাগুলোকে আমরা নামিয়ে নিচ্ছি। যেহেতু একটু ভাজ ভাজ একটা পাপড়ি চলে এসেছে, সেহেতু কিন্তু তেলটা ভিতরে ঢুকে থাকে। আপনাকে একটু ভালোভাবে এটাকে মানে উল্টে পাল্টে তেলটা ঝরিয়ে তারপরে কিন্তু নামাতে হবে। আজ এ পর্যন্তই। খুব শীঘ্রই হাজির হব কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।